আসসালামু আলাইকুম। আমরা মৌলভীবাজার Madhumita ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের প্রিয় বড় ভাই কুলাউড়া থেকে আগত, আর পেছনে আমাদের শামীম আছে। তো ভাইয়ের মুখ থেকে যদি একটু আমরা শুনি আমাদের রিভিউ সম্পর্কে, তো ভাইয়ের নামটা বলে যদি বলেন কোন জায়গা থেকে আসছেন বা কিভাবে পাইছেন এবং কি কতটুকু আপনার এই জাস্ট আজকে তিন থেকে চারটা ক্লাসে কতটুকু শিখলেন, একটু রিভিউ দিবেন।
সালামু আলাইকুম, আমি ডক্টর মুহাইমিনুল ইসলাম নাফি। আমি হচ্ছি সনোলজিস্ট হিসাবে আছি আহ, কক্সবাজারে। তো হচ্ছে আমি এখানে ছুটিতে বাসায় আসছিলাম, আর হচ্ছে এই জন্য হঠাৎ করে ভাইয়ের ভাইয়ের ঠিকানাটা আমি ফেসবুকে পাই। তারপরে আমি আমি আসলে গাড়ি সম্পর্কে কিছুই জানি না, তো হটে- হঠাৎ করে ভাইয়ের ঠিকানাটা ফেসবুকে পাওয়ার পর আমি ভাইয়ের এখানে আসি। তারপর হচ্ছে ভাই আমাকে আশ্বস্ত করেন যে আহ, আপনি পারবেন। তারপর হচ্ছে ফার্স্ট দিনই ভাই আমাকে গাড়ির চাবি দিয়ে দিছে, আর আমাকে ফার্স্টে এক ঘন্টা ক্লাস নিছে। তারপর গাড়ির চাবি দিয়ে দেখা গেছে যে আমি একটু একটু পারতেছি। তারপর হচ্ছে সেকেন্ড ডে, থার্ড ডে, তারপর আজকে হচ্ছে আমার ফিফথ ডে আর কি। তো ফিফথ ডে তে ইনশাল্লাহ আমি হচ্ছে ব্যাক গিয়ার সহ মোটামুটি সবকিছু, মানে আমি আমার আমার নিজের গাড়িটা চালানোর মতো এবিলিটি আমার চলে আসছে। তো আমি আসলেই মানে কৃতজ্ঞ মধুমিতা ড্রাইভিং স্কুলের প্রতি। আর হচ্ছে আহ, শাহিন ভাই যথেষ্ট আন্তরিক। আপনারা হচ্ছে যারাই শিখতে চান এখানে অবশ্যই আসতে পারেন। আমি হচ্ছে ten out of eight rating দিচ্ছি। আপনারা হচ্ছে যারা চান অবশ্যই আসতে পারেন। Thank you.
ধন্যবাদ অবশ্যই প্রিয় ভাই।